দেখতে অনেকটা দোকানের কিনা চানাচুর মনে হলেও এগুলো কিন্তু কাঁচা আলুর মুচমুচে ঝুরি ভাজা। বিকেলের নাস্তায় চায়ের সঙ্গে এই মুচমুচে আলু ভাজাটা খেতে কিন্তু দারুণ লাগে। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. কোনো রকমের খরচ বা কোনো রকমের ঝামেলা ছাড়াই ঘরে থাকা দুই থেকে তিনটা কাঁচা আলু দিয়েই মাত্র দশ মিনিটেই তৈরি করে নিতে পারবেন এই মুচমুচে ঝুরি ভাজা বা আলু ভাজা। বিকেলের নাস্তায় যদি একদমই সহজ, মজাদার আর মুচমুচে কিছু খেতে চান তাহলে আলুর এই ঝুরি ভাজাটা অবশ্যই ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। এখানে আমি নিয়েছি তিনটা মিডিয়াম সাইজের আলু, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী আরও বেশিও নিতে পারেন। আলুগুলোকে প্রথমে আমি একটা পিলার দিয়ে খোসাটাকে ছাড়িয়ে নিব। সবগুলো আলুর খোসা ছাড়ানো হয়ে গেলে এবার আমি এইরকম একটা গ্রেটার দিয়ে আলুগুলোকে গ্রেট করে নিব। আমার মনে হয় কম বেশি আমাদের সবার বাসায় এরকম কিছু গ্রেটার থাকে, চিকন বা মোটা যে কোনো ছিদ্রযুক্ত গ্রেটার দিয়ে আপনারা গ্রেট করে নিতে পারবেন আলুগুলো। আমি চিকন ছিদ্রযুক্ত গ্রেটার দিয়ে আলুটাকে গ্রেট করে নিচ্ছি, এতে করে আলুর যে লাচ্চাগুলো সেগুলো চিকন হবে। আপনারা চাইলে কিন্তু মোটা ছিদ্রযুক্ত গ্রেটার দিয়েও আলুগুলোকে গ্রেট করে নিতে পারেন, এক্ষেত্রে আলুর ঝুড়িগুলো একটু মোটা হবে। আলুগুলো গ্রেট করা হয়ে গেলে সঙ্গে সঙ্গে আলুগুলোকে রাখতে হবে পানিতে, তা না হলে কিন্তু কালচে হয়ে যাবে। এরপর খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এই পানিগুলো থেকে তুলে আলু কুচিগুলোকে আমি পরিষ্কার পানিতে নিয়ে নিচ্ছি। এই পরিষ্কার পানির মধ্যে আলু কুচিগুলোকে আমি আবারও ভালোভাবে ধুয়ে নিব। এরপর এখান থেকে তুলে আমি আবারও পরিষ্কার পানিতে আলু কুচিগুলো নিয়ে নিব। এইভাবেই পরিষ্কার পানিতে আমি তিন থেকে চারবারের মতো আলু কুচিগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব, যেন আলুর মধ্যে কোনো আলুর স্টার্চ না থাকে। স্বচ্ছ পরিষ্কার পানিতে আলু কুচিগুলো দেওয়ার পরেও যদি পানিটা স্বচ্ছই থাকে তাহলেই বুঝতে হবে যে আলু কুচি ধোয়া হয়ে গেছে। আর এই আলু কুচিগুলো যত ভালোভাবে ধোয়া হবে আলুর ঝুরি ভাজাটাও কিন্তু ততটাই ক্রিস্পি হবে। মানে আলুর গায়ে যদি আলুর কোনো স্টার্চ থাকে তাহলে কিন্তু ঝুরি ভাজাটা মুচমুচে হবে না। তিন চারবার মতো ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পর এই আলু কুচিগুলোকে আমি একটা মিক্সির বোলে নিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিব আমি ফ্রিজের ঠান্ডা পানি, আর এখানে অবশ্যই ঠান্ডা পানি দিতে হবে। এরপর এই ঠান্ডা পানির মধ্যে আলু কুচিগুলোকে আমি দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। দশ মিনিট ভিজিয়ে রাখার পর এবার আমি এখান থেকে আলু কুচিগুলোকে তুলে নিব আর এক্সট্রা পানিটা যতটা সম্ভব ফেলে দেওয়ার চেষ্টা করব। এরপর এগুলোকে আমি একটা টাওয়ালের উপরে নিয়ে নিব। চাইলে আপনারা একটা স্ট্রেনারে রেখে দিতে পারেন, এতে করে আলু কুচি থেকে সমস্ত পানি ঝরে যাবে। আমি এই কিচেন টাওয়ালের উপরে আলু কুচিগুলোকে ছড়িয়ে দিচ্ছি আর কিছুক্ষণ পরেই কিন্তু এই আলু থেকে পানিটা শুকিয়ে যাবে। আপনারা চাইলে টিস্যু পেপার দিয়েও কিন্তু এক্সট্রা পানিটা তুলে নিতে পারেন। চুলা একটা প্যানে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। তেলটা কিছুটা গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব হাফ কাপ চীনা বাদাম, সঙ্গে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টা শুকনো মরিচ।
এরপর অনবরত নেড়েচেড়ে এগুলোকে আমি কিছুক্ষণের জন্য ভেজে নিব। মরিচগুলো ভাজা হয়ে গেলে এগুলোকে আমি তুলে নিব। এরপরে বাদামগুলোকে আমি আরও এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নিচ্ছি, কালারটা চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত। বাদামগুলো ভাজা হয়ে গেলে মুচমুচে হয়ে যাবে আর কালারটাও চেঞ্জ হয়ে যাবে। এরপর এগুলোকে তেল ঝরিয়ে আমি তুলে নিব। এবার ওই গরম তেলে আমি দিয়ে দিব আলু কুচিগুলো। আলু কুচিগুলো দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু নাড়তে থাকতে হবে আর এভাবে অনবরত নেড়েচেড়ে এগুলোকে পছন্দ মতো কালার অনুযায়ী ভেজে নিতে হবে। আলু কুচিগুলো ভাজতে একদমই সময় কম লাগে আর চুলার হিটটা কিন্তু একদম হাইতে করে দিতে হবে। তেল ঝরিয়ে আলু কুচিগুলোকে আমি তুলে নিয়েছি। একসঙ্গে সবগুলো ভাজা যাবে না, আমি অল্প অল্প করে দিয়েছি। পরের আলু কুচিগুলো ভাজার জন্য এই তেলটাকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আর আপনারা অবশ্যই খেয়াল করেছেন আমি কিন্তু আলুর মধ্যে লবণ বা অন্য কোনো কিছুই দিইনি। লবণটা দিলে পানি ছড়ানো শুরু করতো, তেলে দেওয়ার পর কিন্তু দলা পেকে যেত। এরকম ঝরঝরে আর মুচমুচে কিন্তু হতো না ঝুরি ভাজাটা। সবগুলো আলুর ঝুরি ভাজা হয়ে গেলে আগে থেকে ভেজে নেওয়া বাদাম আর মরিচের সঙ্গে এই ঝুরি ভাজাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এই আলু ভাজা বা ঝুরি ভাজাগুলো ঠিক কতটা ক্রিস্পি হয়েছে। দেখতে পাচ্ছেন একটু হালকা হাতে চাপ দিতেই কিন্তু এই আলুর ঝুরি ভাজাগুলো একদম গুড়গুড়িয়ে ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। এবার দেখিয়ে দিচ্ছি আলুর এই ঝুরি ভাজাগুলো আপনারা কিভাবে খাবেন। যতটা খাবেন প্রয়োজন অনুযায়ী ততটা আলাদা করে নেবেন। এরপর এখানে সামান্য লবণ আর সামান্য লাল মরিচের গুঁড়া মিশিয়ে নেবেন। এরপর আলুর ঝুরি ভাজাগুলোর সঙ্গে লবণ আর মরিচের গুঁড়াটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। বাকি যে আলুর ঝুরি ভাজাগুলো রয়েছে সেগুলোকে আপনারা একটা এয়ারটাইট বক্সে রেখে দিলে এক মাসের মতো ঠিক এরকমই মুচমুচে থাকবে। ঝটপট Snacks হিসাবে অথবা বিকালের চায়ের সঙ্গে এই মুচমুচে আলুর ঝুরি ভাজাগুলো রাখতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।